ncp আমার কাছে মনে হচ্ছে, আমরা জাতীয় পার্টির রাজনীতিতে অনেক রকমের নাটক দেখেছি, ncp একটা নাটকে পার্টিতে পরিণত হয়েছে। এখনো দলের নিবন্ধন হয়নি। এই দলের কারণে সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে। দল করবার জন্যে সেই ছাত্রনেতাদের একজন সরকার থেকে পদত্যাগ করলেন, দুজন এখনো আছেন। দুজনের একজন মাঝে মাঝে ফেসবুকে স্ট্যাটাস দেন, গভীর রাতে আবার ডিলিট করে ফেলেন। আরেকজন গভীর রাতে মাস্ক লাগিয়ে এনসিপির বৈঠকে যোগ দেন। প্রধান উপদেষ্টার আশীর্বাদ স্পষ্ট। আরো 4-5 জন উপদেষ্টা কলকাঠি নাড়ছেন তাদের হয়ে। দল থাকুক আর না থাকুক, ঘোষণাপত্র থাকুক আর না থাকুক, গঠনতন্ত্র থাকুক আর না থাকুক, নিবন্ধন থাকুক আর না থাকুক, সারা দেশে তাদের প্রোটোকল আছে, তাদের প্রতিনিধিরা বিভিন্ন মন্ত্রণালয়ে আছে, বিভিন্ন সরকারি অফিসে আছে, ব্যবসা বাণিজ্য নানান সুবিধার মধ্যে তারা আছে।